আর আজকে তড়কা হবে। সন্ধ্যে থেকে একদম আসতে পারছিলাম না রান্নার দিকে। এখন বাজে 10টায়, 10টার সময় মাম্মাম ঘুমাতে, তবে এইদিকে রান্নার দিকে এলাম। দেখো অনেকদিন পর তড়কাটা করছি। আর তড়কার কড়াইটা না খাওয়ার সময় দেখছি একটু শক্ত, দেখিনি যে সেদ্ধটা কম হয়েছিল।
ঠিক এইভাবে দাঁড়াবে দুপুরবেলা রোজে এসে এইভাবে দাঁড়াবে। হিস যদি করেছিস বিছানায় দেখবি একবার। এদিকে তাকা, এই এদিকে তাকা। আর হাত দুটোকে ধরবে, শটাং উঠে দাঁড়িয়ে পড়বে একা একাই। তাই তো, তাই তো। হুম, কি হয়েছে বল? এই কি বলবি, কিছু বলবি? ফোনটাকে, ক্যামেরাটাকে ধরবি তুই? ক্যামেরাটাকে ধরা যায় না। দেখছিস এখন চুপচাপ আছে, কেন মনে হয় কিচ্ছু জানে না। ঘুমাবে না এখন, 3টের কাছাকাছি বাজে তো, ঘুমাবে না। ঠিক 4টে 4:30 বাজবে ঠিক ঘুমাতে যাবে, আর 5টা বাজলেই উঠে পড়বে। এইরকম ঘুমোর দুপুরবেলা। চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আমার মাম্মামের জন্য একটা লাইক দিয়ে দাও, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও। বসে শিখে গেছে, আগেই তো বলেছিলাম। আর চলো দেখি এবারে ঘুম পাড়ানোর চেষ্টা করি, যদি ঘুমায় তো ভালো। কিছু বলবি তুই? এখন কিছু বলবে না। এইরকম হয়েছে। ভিডিও কল করব, ভিডিওটা যদি অন করি তাহলে চুপ করে থাকবে, আর যদি ভিডিওটা অফ করি একবার বা ভিডিও কলটা মা কেটে দেয়, সেই বক বক শুরু করবে। যখনই মা ভিডিও কল করবে তখনই মুখ চুপ করে থাকবে, আর সেই আস্তে আস্তে করে উঁ উঁ করবে। তো সেটা কি শোনা যায় তোমরা বলো? শুনতে পাবে না, মা বলবে কথা বলে না। কিন্তু ওখানে গেলে খুব খুশি, সবার সাথে খুব কথা বলে। দেখছো সেই নাইটিটাতে আমার হিস করলো বসে বসে। এই দেখো ওর অবস্থা, মুখটাকে ওরকম করতে শিখেছে এখন। মারি সস্তর করছে কি কে জানে, খালি মুখটাকে ওরকম করছে। চলো ঘুম পাড়ানোর চেষ্টা চলো চালাই, আর আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। টাটা, ততক্ষণের জন্য।
আর দেখো এখানে রোজ দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, শুতে এলাম আর ঝরঝর করে বৃষ্টি পড়তে শুরু করলো। এগুলো ঝাপটাতে না তুললে না ঝাপটাতে পুরো সব ভিজে যাবে, সেই জন্য তুলে নিলাম। আর চল কাঁচটা দিয়ে দিই, নাহলে পুরো আমার দালান ভর্তি হয়ে যাবে। বারান্দা ভর্তি হয়ে ওদিকে মাম্মাম একা শুয়ে আছে। আর চলো।
Hello friends, welcome back to my channel Monjushree life style ভিডিওর সাথে অনেক স্বাগত ভালোবাসা নিয়ে সকাল সকাল চলে এসেছি রান্নার কাজে। আজকে এই দেখো মাছের ডিম ভাজা হচ্ছে, আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর ডিম ভাজা হবে, আর মাছের ঝাল হবে, আর হবে ঢ্যাঁড়স দিয়ে ডিম দিয়ে ঝাল। তেমন কিছু আর হবে না। তো সকাল সকাল রান্নাটা করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো চাটা হয়ে গেছে। রান্না করতে করতে গিয়ে দেখি মামাম উঠে পড়েছে। এই দেখো মামামের অবস্থা, খেলছে। আর ভিডিওটা মামামের খেলা দিয়েই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দাও। টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও নিয়ে।